দোষ দেবেন না। এইবারে লক্ষ্য করে দেখুন যে দুটি ছেলে মেয়ে বাড়িতে বড় হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে তুমি হচ্ছে ভাই, এ হচ্ছে বোন। এই ভাই ফোঁটার ব্যবস্থা আমাদের সমাজে রয়েছে। কেন? ছোট্টবেলা থেকে মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এই হচ্ছে তোমার বোন, তোমাকে ওকে রক্ষা করতে হবে, আর এই হচ্ছে তোমার ভাই, ভাইয়ের জন্য তুমি প্রার্থনা করবে, খুব করে ভাইকে ভালোবাসবে। এই দুটি নারী আর পুরুষ একই বাড়ির মধ্যে বড় হচ্ছে, কিন্তু কেউ কাউকে নারী পুরুষ বলে ভাবে না। তারা ওই ভাই বোন। শরীর তো পুরুষের, শরীর তো নারীর, কিন্তু কখনো না। কেন? কেননা ওই মনের মধ্যে ওই সুন্দর ভাবটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমাদের রাম রামায়ণে বলা হচ্ছে যে যখন একটা গয়না দেখিয়েছেন, যে কানের একটা বোধহয় কোনো দুল, তখন লক্ষণ বলছেন, দাদা আমি জানি না, রামচন্দ্রকে বলছেন, কেননা আমি তো কোনোদিন সীতা মার মুখের দিকে তাকাইনি। কিন্তু যখন পায়ের নুপুরটা পাওয়া গেল, উনি চিনতে পারলেন। বললেন, আমি তো এই নুপুরটা দর্শন করতাম যখন সীতামাকে প্রণাম করতাম। বৌদি, দাদার স্ত্রী, তাকে এত সম্মান করা হচ্ছে রামচন্দ্রের যুগ থেকে এই মানসিকতা, আমি তার মুখের দিকে তাকাবো না, শুধু চরণ দুটি দেখি। এই যে ভাবগুলোই মানুষের মধ্যে দেবত্বটা রাখে, মানুষকে পশুত্ব থেকে বাঁচায়। আমাদের বাড়িতে দেখবেন লক্ষ্য করে।